আফগানিস্তানকে আট রানে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে খেলার আশা বাঁচিয়ে রাখল বাংলাদেশ। বি গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারালেই সুপার ফোরে চলে যাবে বাংলাদেশ। আর আফগানিস্তান জিতলে আগে ব্যাট করলে কমপক্ষে পঁয়ষট্টি রানে জিততে হবে তাদের, আর পরে ব্যাট করলে কমপক্ষে পঞ্চাশ বল হাতে রেখে জিততে হবে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটে তোলে একশো চুয়ান্ন রান। বাংলাদেশের পক্ষে তানজিদ হাসান তামিম একত্রিশ বলে বাউন্ন রান করেন। এছাড়া অপর ওপেনার সাইফ হাসান আটাশ বলে করেন তিরিশ রান। তাওহিদ হৃদয় করেন বিশ বলে ছাব্বিশ রান। আফগানিস্তানের পক্ষে নূর আহমেদ এবং রশিদ খান দুটি করে এবং আজমতুল্লাহ ওমরজাই একটি উইকেট লাভ করেন। জয়ের জন্য একশো পঞ্চান্ন রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তান নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে তোলে একশো ছেচল্লিশ রান। আফগানিস্তানের পক্ষে রহমানুল্লাহ গুরবাজ পঁয়ত্রিশ এবং আজমতুল্লাহ ওমরজাই তিরিশ রান করেন। বাংলাদেশের পক্ষে মুস্তাফিজুর রহমান তিনটি উইকেট লাভ করেন। এছাড়া নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ দুটি করে উইকেট লাভ করেন। নাসুম আহমেদ চার ওভারে এগারো রানে দুই উইকেট নিয়ে ম্যান অফ the match নির্বাচিত হন।